বাজারের অবস্থা দেখতেছেন আপনারা। এখান তো এগুলো সব দেশি না?
সব দেশি, আপনিও জানেন বালা করে, এটা আপনি কয়ে লাভ আছে?
দেশ।
আপনার টেট না লোক আমারে জিগা আই হ্যাঁ রে।
বাজার কেমন আজকে বলেন?
বাজার ভালোই আছে,
কয় টাকা জোড়া দেশি রানিংটা?
দেশি রানিং 300 350,
তাহলে এটার ভালোই লোক ওই 450 500 থেকে এখন 300 350।
এখন 150 হইলে ছাড় কমেছে। ল 200 দিন ওইটা আবার টাইম এলে হবে।
ভালো আছেন? কবুতরের অবস্থা কেমন আজকে?
এই মোটামুটি।
মোটামুটি হাটে তো একদমই চাপ কম, কিছুই নাই।
হ্যাঁ,
আজকে কি ভোরবেলা থেকে এই অবস্থা?
এই অবস্থা। হ্যাঁ,
তা আপনার কবুতর কোন পাশে কই?
এই যে,
ও এগুলো আপনারই? দু একটা একটু স্যাম্পল দেখান কেমন কি অবস্থা।
এই যে গিরিবাজ আছে,
গিরিবাজ কোনটা? এই যে এটা কি ঢাকায় না রাজশাহী?
হ্যাঁ, এই যে হুমার আছে, সাদা হুমার আছে, রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ আছে, যে হুমার আছে 500 টাকা।
গিরিবাজের দাম কেমন যাইতেছে এখন রানিংটা? 500 টাকা জোড়া। সব কবুতরের তো দাম কম, ফেন্সি কবুতরের তো আরো দাম কম এখন।
হ্যাঁ, আরো দাম কম।
এই যে আপনারা দেখেন এখানে গিরিবাজ আছে, হুমার আছে, দেশি আছে, সব 400-500 মধ্যেই এখন দাম। গিরিবাজ নিলে আপনারা 500 টাকার মধ্যে এখন পেয়ে যাবেন, কারণ বাজার দর খুবই খারাপ এখন।
নয়টা আছে, একটা বেশি বাইরে কিনে বেজালে আর কাম নেই।
এখানে বাচ্চা কিনা হচ্ছে, এগুলো হচ্ছে বাচ্চা, অল্প দিনের মধ্যে অ্যাডাল্ট হয়ে যাবে, নাই তো খাওয়ার যোগ্য হয়ে গেছে।
তাহলে আপনি
বস্তায় কি এগুলা বাচ্চা? এটা খাওয়ার জন্যই তো না?
হ্যাঁ, খাওয়া
কয় টাকা জোড়া এখন বাচ্চা?
এখন দাম হচ্ছে ভাই
কেমন দাম তাও?
ধরেন 220, 200, 180।
তো রানিং এর থেকে বাচ্চার দামই বেশি মনে হচ্ছে। রানিং কবুতর তো 300 350 টাকা জোড়া, আর বাচ্চা তো দেখতেছি 200 250 টাকা জোড়া যাচ্ছে।
বাচ্চার দাম
কি কার আপনার ওগুলা নিয়ে নিল তো বস্তা ধরে সব?
ও দেখতেছে, সমস্যা
ও এখনো নেয় নাই না? ওগুলা কার? সিরাজি আপনার?
এই ভাই।
উপরে দুইটা কিসের বাচ্চা? দেশাল। আর নিচে ওটা সিরাজির বাচ্চা কত চাচ্ছেন? 700 টাকা। তো কত বলতেছে কাস্টমার?
এখনো কয় নাই। কখন আসছেন? কেবল আসছেন। বাজারের অবস্থা তো খুবই খারাপ, লোকজনই নাই। এটা একটা গ্রামের কিন্তু জনপ্রিয় বাজার, কিন্তু আজকে শনিবারের হাট, ভোরবেলা থেকেই কোনো চাপ নাই বাজারে। এই যেগুলো হচ্ছে ব্যাপারীর ঝোলা, এখানে কিন্তু ব্যাপারীরা কবুতর কিনে।
ভাই ভাই, আপনি তো চেনা চেনা লাগছে, এর আগে আপনি কোনো ভিডিও করছেন নাকি?
আপনি কি কিনতে আসছেন না ব্যাপারী?
না, আমি ভাই কিনতে আসছি।
কিনতে আসছেন। বাড়ি কোথায় আপনার?
আমার বাসা বড়াইগ্রাম, দিঘলকান্দি।
ও আচ্ছা, এই যে এগুলা কি আপনার?
না, এগুলো আমার না, এগুলো এক বড় ভাই।
আচ্ছা, কি কবুতর কিনবেন?
আমি আজকে আসছি মূলত গিরিবাজ কেনার উদ্দেশ্যে।
গিরিবাজ। গিরিবাজের দাম তো এখন 400-500-র মধ্যে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি খামার আছে না শখের বসে পালন করবেন দু এক জোড়া?
না, আমি ভাই খামার করার জন্য মূলত পালন করতে চাচ্ছি। আর আমার বাসায় আছে মোটামুটি 25 জোড়ার মতো কবুতর আছে।
এক জোড়ার মতো। তো ওগুলা কি দেশি না গিরিবাজ?
হ্যাঁ। না, ওগুলো অনেক আছে, আপনার দেশি আছে, গিরিবাজ আছে, বোম্বাই আছে, হুমার আছে, সাদা হুমার আছে, মাক্সি হুমার আছে।
এতে কি বর্তমানে যে কবুতরের দাম দেখতেছেন বাজার ঘুরে ঘুরে, তাতে কি লাভবান হতে পারবেন ভবিষ্যতে কবুতর পালন করে?
আসলে খাদ্যের ভাই যে দাম, সেই অনুপাতে এখন লাভবান হওয়া একটু কঠিনই হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু জাত আছে যেগুলো পালন করলে পারে এখন লাভবান হওয়া সম্ভব।
মানে কিছু কিছু জাত আছে যেগুলো, তার মধ্যে যেমন আপনার কোন মনে কি মনে হয় কোন জাতটা পালন করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, যেমন আমার মতে আপনার যেমন হচ্ছে লাল বোম্বাই আছে।
লাল বোম্বাই,
হ্যাঁ, লাল বোম্বাই আছে, তারপর আপনার হুমার আছে, মাক্সি হুমার আছে।
মাক্সি ওমার, হ্যাঁ।
এগুলোর উড়াশিরা বাচ্চাগুলো 600-700 টাকা করে বিক্রি করা যায়। এগুলো থেকে কিছু টাকা ইনকাম করা যায় আর কি।
আচ্ছা, তাহলে এগুলো পালন করলে মোটামুটি ইনকাম করা সহজ।
হ্যাঁ, এগুলো পালন করলে মোটামুটি।
এখানে কিছু যে গিরিবাজ সিরাজি টিরাজি দেখতে পাচ্ছি, এটা মূলত হচ্ছে ব্যাপারী ঝোলা। এখানে কিনে কিনে রাখতেছে এবং এখান থেকে বিক্রি করতেছে। আজকে ব্যাপারীও কম বাজারে, কারণ কাস্টমার যেহেতু কম এর জন্য ব্যাপারীও কম। দেখুন অনেক বড় কিন্তু একটা বাজার। এই যে এখান দিয়ে কিন্তু সামনে দিয়ে কিন্তু চারিদিকে কিন্তু কবুতরই থাকে শুধু, কিন্তু আজকে এখনো পর্যন্ত কোনো কাস্টমারেরও দেখা নেই, ব্যাপারীরও দেখা নেই। টুকটাক টুকটাক কিন্তু ধীর গতিতে চলছে বাজার। বড় জোর কিন্তু ফেন্সি কবুতর এই বাজারে নিয়ে আসলে বড় জোর 1000 টাকা জোড়ায় বিক্রি করা যায়, আর বাচ্চা 300-400 টাকা জোড়া। খুবই খারাপ অবস্থা বর্তমানে কবুতরের বাজারের।
কয়টা দেবো?
কাকা বললামই তো যে কত দেন হয়েছে আপনি?
250 দিয়ে দিবেন। কে আমার কি দেবে? গরিব মানুষ কি দেবে?
কত যাচ্ছেন? ভাই দুইটি 400 যাচ্ছে।
কি কবুতর এটা? দেশি?
হ্যাঁ বেশি। 250 লেন ভাই।
আপনারা দেখতেছেনই বন্ধুরা, একদম রানিং কিন্তু কবুতর, মাত্র 200-250 টাকা দাম উঠতেছে।
হ্যাঁ ভাই দেশের লট।
দেশি কবুতরের এরকমই হাল, বাচ্চার দাম 250 টাকা জোড়া, কিন্তু রানিং এর দাম একই।
কবুতর কিনবে না।
আসলে যারা কিনবে তারা তো জিতবেই, কিন্তু যারা বিক্রি করতেছে 5-6 মাস পালন করে তাদের অবস্থা খুবই খারাপ।
কত? 10 টাকা। কত 10? 200। এক জোড়া পাবেন 200, আর এই বাচ্চাটা পাবেন 70, এই 270 পাবেন।
কয়টা বাচ্চা ভিতরে?
তিনটে।
তিনটা। কত যাচ্ছেন? 210। কত বলে? 200। রানিং এর চেয়ে বাচ্চার দামই তো বেশি মোটামুটি। যেখানে কিছু কবুতর আছে
বাচ্চাগুলো কত? কত কোয়া লাগবে, যেটা বাজার সেটা কন। তাহলে একবারে 200 টাকা দাম, আর 20 টাকা দেন। তাহলে বাপ দেখি বেচতে হবে, হাত বলেই
200 টাকায় বিক্রি হয়ে গেল বাচ্চা।
চারদিকে জোড়া আছে নাকি? কোনটা কোনটা জোড়া?
এটা কি গিরিবাজ কবুতর না?
চারটে কত? কয় ফেলান
কয়া ফেলান আপনি, কয়া ফেলান।
আপনি জিনিস কয়া ফেলান, পারলে পাবেন, মানুষ তো মারবেন না।
চা লাগবে না নে, কয়া ফেলান।
কয়া ফেলান, কয়া ফেলান, পারলে পারবেন না, আমি তোর মারবেন না।
70 টাকা নেন। এই যে 100 টাকা করে দাম কয় টাকা হবে?
এটা কি বাচ্চা না? বাচ্চা না রেডি অ্যাডাল্ট নাকি বাচ্চা?
কোনটা?
এটা চিচি ফোর আছে।
বাচ্চার থেকে বড়ই হবে।
কত কইছে?
180।
180।
কিসের ছবি তুলে?
ছোট যে আবার বিশাল হাইটে।
আরে বোম্বাই
একবারে ছোট হয়।
পোকা ছোটই হয়, আপনার বোম্বাইয়ের লোক এটা মানায়নি।
বোম্বাইয়ের সাথে আসলে মানায় না। একটা বোম্বাই আর দুটি বোম্বাই আর একটা ইয়া আছে আমার।
এটা কি জোড়া নাই একটাই?
কত হইলে দিবে তুমি? কত হইলে দিবে? ধরো শখ আমার থেমে গেছে।
জোড়া লিবেন কাউকে
আটকালে আসলো, আটকা খুঁজছিলাম
তাহলে আবার রাখা লাগলো।
তাহলে কত ধরবো কি করে তাই কর।
আমি কই
তাহলে আপনার দেখে দিবেন না, আপনাকে বললাম বারবার, আমি তো বললাম যে বুঝে শুনে কবুতর তাহলে তুললে কবেন তো আমি পারিনি, আপনি
গায়ের সকল তো আর ওই সমস্যার কথা কইতেছি না, তোর ডাক মুখ থাকলে কেমনে করে কই বুঝছ না? আর পাকও উঠাই না তো কাজে
একটাকে আরেকটা কই? আর
আর একটা কুত্তা খাইছে আর ওরটা হিয়ালের খাইনি দেখে লইছে, বুঝছ না?
ধরে চলেন দেখাবো কি টাকা ডাকবো।
মাদি না
লাল কোকা নাই বাড়িতে? একটাই কোকা।
আছে আরো আরেকটা আছে, মানে আমি পরে আমি আবার পরে ওটি চলে গেছে, পরে আবার আপনি কোনো ভালো করে দেখে শুনে দেন।
কয়টা দিবি তুই কর? পয়সা 600 দে, তুই এক 600 দে, তোর এক জোড়া দিকা নিবি? তাহলে জাকিরের কথা কর, জাকির নে কি কথা কর?
এক পিস 600 মাদি, কালো কোকা। এটা কি কোকা? কালো?
এটা কালো কুত্তা।
ধরতে নিলে ভয় পান না, কবুতর ধরা যায় সহজে।